এখন কোথায়
এখন রাস্তায়।
কোথায় যাবো এখন?
আরে আর কি অবস্থা, মানে নিজের থেকে বলেছিলাম যে না সব বন্ধু বান্ধবদের বাড়িতে গিয়ে কার্ড দেবো, মানে যার যাই হোক যেখানেই থাকুক, চক্করে আমি এখন অব্দি ফেসে রয়েছি। কেন সবার জন্য হিসাব করে আমি কার্ডও করেছি, কিন্তু বুঝতে পারিনি যে এতটা প্রেশার হয়ে যাবে। লাস্ট মোমেন্টে কবে থেকে কার্ড দেওয়া শুরু করেছি, বাট স্টিল এখনো তো অর্ধেকও দিতে পারিনি। আজকে বেরিয়েছি, বাইকটা স্টার্ট নিল না, মইন বাইকটা নিয়ে ঠেলাঠেলি করলো, বাবা করলো, ঠেললো, বাইক স্টার্ট নিল না। এতদিন বাইক চালাইনি বলে মনে হচ্ছে ইঞ্জিনটা গেছে। এখন লাস্টে গাড়ি নিয়ে বেরোতে হলো। জানি না আজকে আবার কতগুলো গাড়ি নিয়ে বেরিয়ে কতগুলো কমপ্লিট করতে পারবো, জাস্ট লিটারালি মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো এখন আমরা আবার যাচ্ছি হচ্ছে কোথায় আমরা যাচ্ছি? ও দেবজ্যোতিদার বাড়ি, রাইট। আজকে এখন হচ্ছে সোদপুর, বরানগর ওই সাইডটা কভার করবো, তারপরে আবার রুবি বা সাউথের দিকটাতে তারপর ঢুকবো। আজকে গৌরবদা বাড়িও যাওয়ার আছে, তপাদার, গৌরব তপাদারের বাড়ি।
হ্যাঁ ফাংশন, হ্যাঁ সেরকম করি, ফাংশনই করি।
এটা কার বাড়ি বলো তো? এনাকে কেউ চিনতে পারছো? ইনি হলেন স্বপ্না চক্রবর্তী, যার গান শুনে ছোটবেলা থেকে বড় হয়েছি। বলি ও ননদি, বড় লোকের বেটিলো, এই গানগুলো সব এনার গাওয়া। আর এনার বাড়িতে এসেছিলাম।
আজকে না মন নেই,
মন নেই, মন আমাকে বললো
গান করতে হবে তাড়াতাড়ি, দুজনে চলে যাবে, তিনজনে তাড়াতাড়ি যাবে।
জেঠিমা তো যায় না বললাম, যা বললামই তো জেঠিমাকে নিয়ে যেতে বললাম তো আমি।
মা পারবে না, মা যেতে পারবে না, সত্যি কথা।
কালকেও তো একটা বিয়ের বাড়ি আছে না?
দিদি, মেয়ের 10ই ডিসেম্বর 24শে অঘ্রাণ বিয়ে। আমরা ভাগ্য করে আপনাকে সত্যি পেয়েছি সাক্ষাৎ।
সত্যি কথা,
আশা করিনি যে আপনার সাক্ষাৎ পাবো। খুবই যেন আমার মেয়ের তো ছোট থেকে ইচ্ছা যে আপনার সাথে দেখা করে, যবে থেকে দেবজ্যোতির সঙ্গে আলাপ যাবেন।
বাহ, হ্যাঁ যাবো, যদি পারি তো যাবো।
আপনি শিউলি থেকে এলেন, এতটা রাস্তা পাথরে।
বই করতে করতে,
হ্যাঁ, এইখান দিয়ে একটু,
করতে করতে চলে যাবে।
হ্যাঁ বই করতে করতে চলে চলে যাবে, সবাই মিলে যাবে কিন্তু।
একটু
যাবো শিওর, একদম 100%, 200%
আমাদের রাজপুর গড়িয়ার পরই আমাদের বাড়ি। এখান থেকে ঘন্টা খানেকের রাস্তা গাড়িতে।
এখন এখন দিদি দিদি বলছি, দিদিকে নিয়ে যাবে।
যাবো যাবো, নিয়ে গেলেই যাবো।
হ্যাঁ নিয়ে গেলে বলেছে,
হ্যাঁ না, তুই আমি বলছি আমি নিয়ে যাবো, আর গান করতে হবে গিয়ে।
নিশ্চয়ই যাবো, 100%।
গান শোনাবে দুজনেই।
গান মানে ভরিয়ে দেবো গানে একদম।
ও দুটো পায়েল না আজকে এখানে, আমি ভুলে গেছি।
হ্যাঁ যাবো তো অবশ্যই।
আর এটা কে?
এ পায়েল,
এই
আরে বলছি এই পায়েল যাবে, আমি বলছি কি হলো পায়েল তো যাবেই, তারপর মনে পড়লো আচ্ছা পায়েল। আচ্ছা সন্দীপন দা কার্ডটা তাহলে দিয়ে দিও।
থাক থাক, রেখে দে, আমি দিয়ে দেবো, কোনো চাপ নেই,
সন্দীপন দিয়ে দিও তাই।
তুই ভিডিওতে বলে যা কি কি বলতে হবে সন্দীপনকে,
ও কোনো ব্যাপার না। যান যান
হ্যাঁ এই তো
সব সুন্দর করে বলে দে, ওটা আমি দেখিয়ে দেবো।
মিস্টার সন্দীপন চৌধুরী, আপনি কিন্তু টাইম মতো চলে আসবেন আর মাইকটা তুলে নেবেন, সঞ্চালনা করে দেবেন একটু, না কি বলো সন্দীপন দা?
দাঁড়ান, হ্যাঁ ছবি আছে তো, ওই তো কে সন্দীপনকে বল যে প্রোগ্রাম টোগ্রাম ছাড়, তোকে তাড়াতাড়ি আয়।
না এই
ও তাড়াতাড়ি যাবে না, 9:30 9:45 যাবে।
ভিডিওতে বলে দাও।
ঠিক আছে,
ও মনে শনিবার,
না না,
দাদাই অ্যাঙ্কারিং করে দেবে।
হ্যাঁ সব করে দেবো।
আমরা গেলে ও টেনে নিয়ে যাবো, একসাথে যাবে।
ছিল না নিচটা কোকড়ানো অবস্থায় যখন বড় ছিল একদম প্রথম দিকে, মিঠুন দেখে, মিঠুন কাট দেখে নিয়েছি, স্ট্রেট কাট দেখে নিয়েছি, নেই কাটও দেখে নিয়েছি।
হ্যাঁ বড় ছিল। ভিডিও হচ্ছে, টাকা ওদিকে।
তুমি আশীর্বাদ কি করতে চাইছো?
হ্যাঁ,
আশীর্বাদ কি করতে চাইছো বলো?
আশীর্বাদ দেবে,
আশীর্বাদ
আশীর্বাদ প্রণাম কর, পায়ে হাত দে, দে আগে হাত দে পায়ে।
বিয়ের দিন আগে আশীর্বাদ দেবে, তারপরে দেবো।
না, ভালো হোক, খুব ভালো হোক, তোর সব ভালো হোক।
যাবে কিন্তু, যাবে কিন্তু, হ্যাঁ যাবে।
অবশ্যই একদম 100% যাবো।
কি করছো নাকি?
সব মিষ্টিগুলো খাবে এখন, বসে বসে খাও।
নীল,
আরে ওখানে আছি।
বেশি মিষ্টি খেও না কিন্তু, সুগার আছে কিন্তু।
নীল, নীল
খেয়ে নি, টেস্ট করার আগে খাই, তারপর যা আছে তা।
টেস্ট করার আগে ও আচ্ছা, সুগার টেস্ট করার আগে
সুগার টেস্ট করার আগে।
কার সুগার আছে?
মায়ের ধরা পড়েছে, পড়বে মনে হচ্ছে।
শুনি।
কোনো মানে হয় না, আমি জাস্ট হঠাৎ করেই বলে এসেছি, তারপরেও আইবুড়ো ভাতের অ্যারেঞ্জমেন্ট করে রেখে দিয়েছে। এই যে নিজের শরীর ভালো না, তার মধ্যে এইসব করে রেখে দিয়েছে,
না, আমি তো অনেক, আমি স্বপ্ন দেখেছিলাম জানো, মানে ওর মানে এক ভিডিও দেখছিলাম তো, হঠাৎ একদিন হয়ে গেল এক মাস স্বপ্ন দেখছি ওকে আমি আইবুড়ো ভাত খাওয়াচ্ছি।
আইবুড়ো ভাত দিচ্ছে।
তারপরের দিন আমি অফিস যাওয়ার সময় মেসেজ করেছি, নাম্বার নেই আমার কাছে, ওকে ওর কাছে যে ও তো ভুলে গেছে, নাম্বার নিয়ে মেসেজ করেছি, তুমি এসে দাও, ওকে তুমি ফোন করো ফোন করো, ভুলেই যাচ্ছে।
হ্যাঁ।